সংকটের সময় অনেকের হাত ছিল প্রায় শূন্য, তাই ব্যাংক খুলতেই নগদ টাকা তুলতে ভিড় বেড়েছে গ্রাহকের। তবে ইন্টারনেট পুরোপুরি চালু না হওয়ায় কার্যক্রম চলেছে সীমিত পরিসরে। খুলেছে তৈরি পোশাকসহ সব কলকারখানা আর দোকানপাটও। ব্যবসায়ীরা জানালেন, অপ্রীতিকর ঘটনার পুনরাবৃত্তি চান না তারা, প্রত্যাশা করছেন দ্রুত ক্ষতি পুষিয়ে নেয়ার।
টানা তিন দিন বন্ধ থাকার পর সীমিত পরিসরে শুরু হয়েছে ব্যাংকের লেনদেন। এদিন মূলত নগদ টাকা তুলতে বিভিন্ন শাখায় আসেন বেশিরভাগ গ্রাহক। কেউ আসেন সঞ্চয়পত্রের মুনাফা তুলতে।
যেদিন এই আন্দোলন শুরু হয় সেদিন আমার পকেটে দুইশো তিরিশ টাকা ছিল, কিন্তু আমার বাসায় বাজার নাই। পরে আমি ধার দেনা কইরা চলছি, ব্যাংকে কটা টাকা ছিল, এখন এই টাকাটা উঠাইয়া আমি নিলাম আর কি।
লাভটা দিতে পারছে না, ওই সার্ভার মানে কাজ করতে আছে না বলি আমি।
ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি সচল না হওয়ায় লেনদেনের গতিও ছিল মন্থর। কেবল নিজস্ব ব্যাংকের চেক ছাড়া অন্য প্রতিষ্ঠানের লেনদেন নিষ্পত্তি করতে পারেনি ব্যাংকগুলো।
স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম বলতে যেটা মূলত যেটা টাকা তোলা এবং জমা দেওয়া বিষয় এবং আনুষঙ্গিক অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সেগুলোই মূলত আমরা দিচ্ছি। এলসি বা সুইফট ভিত্তিক যে লেনদেনগুলো সেগুলো পূর্ণাঙ্গভাবে এখন চালু করতে পারিনি।
খুলেছে তৈরি পোশাক শিল্পের দুয়ারও। সকাল থেকে গাজীপুর, সাভার, ইপিজেড এলাকায় ভিড় বাড়তে থাকে শ্রমিকদের। কারফিউ চলাকালে মুভমেন্ট পাস হিসেবে গণ্য হচ্ছে কর্মীদের পরিচয়পত্র।
হাঙ্গামা দাঙ্গামা আমরা চাই না, আমরা সুষ্ঠু পরিবেশ চাই। আমরা কাজ এই গার্মেন্টস তাতেও উন্নতি হয়, এই এটার লক্ষ্যে আমরা কাজ করতেছি।
আমরা কাজ কামে যোগ দিয়েছি, কোনো অসুবিধা হয় নাই, আমরা কাজ করতে আছি, খুব ভালোই লাগতেছে।
যে আমরা শ্রমিক ভাইয়েরা আছি, যাতে আমরা সুন্দরভাবে বাড়ি বাড়ি ঘরে যেতে পারি, ঠিক আছে। এই ব্যবস্থা যাতে আমাদের প্রশাসন, যাতে আমাদের কর্তৃপক্ষ, গার্মেন্টস শিল্প মালিকেরা যাতে এটা আমাকে সুন্দরভাবে ডিসিপ্লিনটা ঠিক করে দেয়।
ব্যবসায়ীরা জানান, অপ্রীতিকর ঘটনার পুনরাবৃত্তি চান না তারা, চেষ্টা করবেন ক্ষতি পুষিয়ে নেওয়ার।
আমাদের ইন্টারনাল যে মুভমেন্ট, র মেটেরিয়ালস আনা আনা নেওয়া করা, ফ্যাব্রিক্স বা ডাইং থেকে নিটিং থেকে ডাইং, ডাইং থেকে ঘরে ফ্যাব্রিক্স আনা, অ্যাক্সেসরিজ আনা, এগুলো কিন্তু আমরা কোনোটাই করতে পারিনি।
এদিকে খুলেছে দোকানের তালাও। কারফিউ শিথিলে ক্ষতি পুষিয়ে নেওয়ার আশায় হাজারো ব্যবসায়ী। Nadim Hossain, channel twenty four.